নমস্কার, জয় মা কামাখ্যা। কামাখ্যা তন্ত্রশাস্ত্রর ইতিহাস চেঞ্জ করে দিয়েছেন, কারণ শুধু বশীকরণের যে প্রয়োগ, নীলাচল পর্বত, কামরূপ কামাখ্যা, মা কামাখ্যা দেবীর আশীর্বাদ এবং সেখানকার সিদ্ধ পুরুষদের যে বশীকরণের যে প্রয়োগ, সেই প্রয়োগ তন্ত্রশাস্ত্রের ইতিহাসকে চেঞ্জ করেছে। কামাখ্যায় বশীকরণের অনেক অনেক ভ্যারাইটিস অধ্যায় হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে লাজবন্তী বশীকরণ। লাজবন্তী বশীকরণ কামাখ্যায় তন্ত্রশাস্ত্রের এক গৌরবময় বশীকরণের অধ্যায়। এই বশীকরণ আপনার মনের মানুষ যখন আপনার থেকে অনেক দূরে, তার সঙ্গে দেখা হচ্ছে না, তার সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই, তখনই এর প্রয়োগটা দরকার পড়ে। এবং এটি অনেক গুহ্য অধ্যায়, কিন্তু খুব সোজাভাবে আজকে আপনাকে আমি এর প্রয়োগটা শেখাবো। একটা ভোজ পাতাকে স্কোয়ারে নেবেন, স্কোয়ার করে নেবেন, ভোজ পাতাকে স্কোয়ার করে নেবেন। একটা মাটির পাত্রের মধ্যে কুমকুম, সিঁদুর এবং লজ্জাবতীর শ্বেত লজ্জাবতীর শেকড়কে ভালো করে হামানদিস্তায় বেটে ওর যে রস হবে সেটাকে ওর মধ্যে মিশিয়ে আপনি একটা মিশ্রণ তৈরি করবেন। এবং একটি বেল কাঠকে নেবেন, নিয়ে ভোজপাতার উপরে এই মন্ত্রটা লিখবেন, ওং ক্রিং কুরু কামাখ্যাং লাজবন্তী বশীকরণং বং জং লং হুং শ্রীং হুং রিং ক্লিং হুং ফট ক্রিং হুং তার নাম মে হুং রিং বসমই রিং ক্রিং হুং ফট। এই মন্ত্রটা লিখবেন। লিখে আপনি আপনার বাঁ হাতের তালুর মধ্যে ওই ভোজপাতাটাকে রাখবেন। একটা হাত ঠিক এইভাবে রাখবেন, রেখে এই আঙুলটা মাথার উপরে রাখবেন, চোখটাকে বন্ধ করবেন, একবার করে মন্ত্রটা বলবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, করে তাকে মনের বাসনা বলবেন, বলে ভোজপাতার মধ্যে ফু দেবেন। আবার মাথায় হাত রাখবেন, আবার চোখটাকে বন্ধ করবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, দিয়ে আবার মন্ত্র বলবেন, আবার ফু দেবেন। 308 বার এইভাবে মন্ত্রটা বলার হয়ে গেলে ওই ভোজ পাতাটাকে ভালো করে ভাঁজ করবেন, করে একটা লাল কাপড়ে বেঁধে, যদি আপনি মহিলা হন তাহলে বাঁ বাহুতে লাল কার দিয়ে বাঁধবেন, যদি আপনি পুরুষ হন ডান বাহুতে লাল কার দিয়ে বাঁধবেন। ওটা চান করার আগে খুলে নেবেন, শোয়ার আগে খুলে নেবেন, নিয়ে ঠাকুরের আসনে রাখবেন, বাকি সারার সময় পরে থাকবেন। দেখবেন 21 দিনের মধ্যে আপনার মনের মানুষ দৌড়ে আপনার কাছে চলে আসবে, গ্যারান্টি দিয়ে বললাম। করে দেখুন, অবশ্যই ফল পাবেন এবং উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, জয় মা কমেন্ট করবেন। যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন, যদি আমাকে সবসময় পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।